নভেম্বরের গোড়ায় বিহারে বিধানসভা ভোট। আগামী মঙ্গলবার উপরাষ্ট্রপতি নির্বাচন পর্ব মেটানোর পর পাটনা অথবা দিল্লিতে বসবে বিহারের এনডিএ শরিকদের আসন ভাগাভাগি নিয়ে বৈঠক হবে। এর মধ্যে মুখ্যমন্ত্রী তথা জেডিইউ সুপ্রিমো নীতিশ কুমার দাবি তুলেছেন, আগামী নির্বাচনে জেডিইউ আরও বেশি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। রাজপুর আসনে একতরফা জেডিইউ এর একজন প্রার্থীর নামও ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। রাজপুরে গতবারের পরাজিত প্রার্থীর নামই ঘোষণা করেছেন নীতিশ। তা নিয়ে বিজেপির তেমন আপত্তি নেই, কিন্তু প্রকাশ্য মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর বাড়িতে আসনের দাবিকে মোটেই ভালোভাবে নিচ্ছে না বিজেপি। বিহার বিজেপির শীর্ষ নেতা তথা মুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরীর প্রকাশ্যে মুখ্যমন্ত্রীর মন্তব্য নিয়ে উষ্মা প্রকাশ করেছেন। বলেছেন, আসন নিয়ে কয়েক দফা আলোচনা হয়েছে, কিন্তু চূড়ান্ত কথা হয়নি। এখনই প্রকাশ্যে মুখ খোলার সময় আসেনি। বিহারে এনডিএর বাকি জোট শরিকেরা অনেক আগে থেকেই বাড়তি আসন চেয়ে দরবার শুরু করেছে। চিরাগ পাসওয়ান লোক জনশক্তি, জিতেন রাম মাঝির ভারতীয় আওয়াম মোর্চা এবং মুকেশ সাহানির বিকাশশীল ঈশান পার্টি গতবারের থেকে বেশি আসন দাবি রেখেছে। এই পরিস্থিতিতে বিজেপি পরিকল্পনা ছিল জেডিইউ এর ভাগ থেকে আসন কমিয়ে বাড়ি শরিকদের সন্তুষ্ট করবে, কিন্তু নীতিশ পদ্ম শিবিরের ভাবনায় জল ঢেলে দিয়েছেন। প্রকাশ্য সভায় বলেছেন, এবারে আরও বেশি আসনে লড়াই করবে আমাদের দল। দু হাজার কুড়ির বিধানসভা ভোটে জেডিইউ একশো পনেরো আসনে লড়াই করে মাত্র তেতাল্লিশটিতে জয়ী হয়েছিল। অন্যদিকে একশো দশটি লড়াই করে বিজেপি জিতেছিল চুয়াত্তরটি আসনে। তখন থেকেই আলোচনায় নীতিশের দলের আসন কমানোর গুঞ্জন শুরু হয়েছে। ওয়াকিবহল মহল মনে করছে, নীতিশ আশঙ্কা করছে তার দলের ফল গতবারের থেকেও খারাপ হতে পারে। তাই বাড়তি আসনে লড়াই করে তেতাল্লিশেরও বেশি আসনে জয়ের রাস্তা তৈরি করার চেষ্টা করছেন নীতিশ। জেডিইউ এর নেতারা মনে করছেন, নীতিশকে মুখ্যমন্ত্রী প্রার্থী করে এনডিএ ভোটে লড়াই করলেও জেডিইউ এর আসন কমে গেলে বিজেপি সুর বদলে ফেলতে পারে। অন্য শরিকদের দিয়ে দাবি তোলাতে পারে নীতিশ যাতে মুখ্যমন্ত্রীর পদ ছেড়ে দেন। নীতিশের দলের চেয়ে দ্বিগুণ কাছাকাছি আসন পেয়েও বিজেপি মুখ্যমন্ত্রীর পদ এতকাল দাবি করেননি। যদিও বিহারে আসন্ন বিধানসভা ভোটে বিজেপির নেতৃত্বাধীন এনডিএ জোট ক্ষমতায় আসবে কিনা তা নিয়ে সংশয় আছে। প্রতিষ্ঠান বিরোধিতা হওয়ায় তো আছেই, তার সঙ্গে যুক্ত রয়েছে রাহুল গান্ধী অধিকার যাত্রাকে কেন্দ্র করে বিরোধীদের তৎপরতা। তাতে বাড়িতে মাত্র যোগ করেছে রাহুল তেজস্বীর বোঝাপড়া। High news network.